ছাত্রদের বিপক্ষে গিয়ে শেখ হাসিনার পক্ষে প্রথম কন্টেন্ট বানিয়েছিলেন অন্যতম সহযোগী চৌধুরী কিন্তু আগস্ট আফ্রিদিকে গ্রেফতার করা হলেও তার সহযোগী এখনো সোশ্যাল মিডিয়া দাপিয়ে বেড়াচ্ছেন ছাত্রদের বিপক্ষে প্রথম কন্টেন্ট বানানোয় জুলাই আন্দোলনের সময় প্রীতির বাসাতেও হামলা হয়েছিল এই প্রীতি জুলাই আন্দোলনের আগে ব্যক্তিগত ভিডিও ফাঁস হয়ে সমালোচনারও শিকার হয়েছিলেন তবে ছাড়া আর কে কে তহিদ আফ্রিদির সহযোগী ছিলেন চলুন একটু জেনে নেই আমাদের উপরে শত শত হামলা করা হয়েছে গত আগস্টে রাজনৈতিক অস্থিরতার সময় শেখ হাসিনার পক্ষে সরব হয়ে ওঠে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর তাদের নেতৃত্বে ছিলেন তহিদ আফ্রিদি অভিযোগ রয়েছে অর্থের বিনিময়ে তারা হাসিনার পক্ষে ভিডিও ও কন্টেন্ট তৈরি করতেন এবং শেখ হাসিনাও কন্টেন্ট ক্রিয়েটর ও টিকটকারদের হাতে রাখতে বিভিন্ন সময় তাদের পৃষ্ঠপোষকতা করতেন এছাড়া আফ্রিদের পাশাপাশি সুলাইমান সুখনও নেতৃত্ব দিয়েছেন ইনফ্লুয়েসারদের দিয়ে ছাত্র আন্দোলন বিরোধী ভিডিও বানাতে এসব কাজে আরো যুক্ত ছিলেন নীলান্ত আহমেদ সিফাত ও নাফাইসা নিসা তারা তৎপর ছিলেন আন্দোলন বিরোধী স্ক্রিপ্টেড ভিডিও পোস্ট করতে জায়দ খানও আন্দোলন বিরোধী ভিডিও করেছিলেন পরে হাসিনার পতনের পর তা মুছে দেন এছাড়াও ছিলেন আর এস ফাহিম যিনি আওয়ামী লীগের ঘনিষ্ঠ কাউন্সিলর তারেকুজ্জামান রাজীব ও প্রতিমন্ত্রী নসরুল হামিদের সঙ্গে যুক্ত ছিলেন শিহাব নিয়ন ও রাফসান্দার ছোট ভাই সরাসরি আন্দোলনের পক্ষে আসেননি বরং আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় সক্রিয় ছিলেন এই ঘটনায় আরও এক জড়িত নাম ফাবিয়া হাসান মনীষা যিনি পরিচিত ফুডাপ্পি হিসেবে তিনি সরাসরি তৌহিদ আফ্রিদের মিটিং থেকে বেরিয়ে আসেন এবং পরে ছাত্র আন্দোলনের পক্ষে দাঁড়ানগুলোকে ডাকা হোক ডেকে এদেরকে বোঝানো হোক তারা যেন সরকারের পক্ষ নিয়ে ছাত্রদের বিপক্ষ নিয়ে এবং জামাত শিবিরের বিপক্ষ নিয়ে তারা যেন ভিডিও আপলোড করে তাহলেই হয়ে যাবে মানে মূল হোতা যেটাকে আমরা বলি সেটা ছিল তহিদা ফিরি ভাইয়া এছাড়াও আরো কয়েকজন এই চক্রে জড়িত বলে অভিযোগ রয়েছে তৌহিদ আফ্রিদি প্রায় ডিপি কর্মকর্তা হারুনকে নিজের চাচা বলে পরিচয় দিতেন তার নাম ব্যবহার করে বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতেন বলেও অভিযোগ রয়েছে আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি পাঁচশো টাকা নিয়ে এখন আমি খেতে যাব ঝুমা মৃধা বৈশাখী সংবাদ